bangladesh এর বর্তমান মোহাম্মদ ইউনূসের সরকারকে এক্সপোজ করার জন্য, মানে এই সরকারের চরিত্রটাকে, নগ্ন চরিত্রটাকে জনগণের সামনে তুলে ধরার জন্য এই একটা ভিডিওই যথেষ্ট। এখন সারা দুনিয়ার মানুষ তো জেনে গিয়েছে বা দেখতে পাচ্ছে এই সরকারের নগ্ন চরিত্র, কিন্তু এই সরকারের সমর্থনকারী যে জনতা আছে, যে মানুষগুলো আছে, তাদেরকে প্রমাণ করার জন্য, তাদের চোখের সামনে তাদের এই সরকারের দ্বিচারিতা এটা প্রমাণ করার জন্য এই একটা সিঙ্গেল ভিডিওই যথেষ্ট বলে আমি মনে করি। বন্ধুরা, আজ ২রা ডিসেম্বর বিকেল ৫টা ২০-তে যুগান্তরে এই প্রতিবেদনটি ছাপা হয়েছে। আজ বিকেলে এই প্রেস ব্রিফিংটা হয়েছে এবং এই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা স্পষ্টভাবে দেখতে পাব মোহাম্মদ ইউনূসের সরকারের দ্বিচারিতা, যারা মুখে একরকম কথা বলছে আর কাজে আরেক রকম কাজ করছে, এবং তাদের কাজের প্রত্যেকটা কাজের মূল লক্ষ্য হচ্ছে ভারত এবং বিশেষ একটি গোষ্ঠীকে যতটা সম্ভব দুর্নাম করা, বদনাম করা, তাদেরকে যতটা সম্ভব সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। এখন ভারত তো বুঝলাম, আর বিশেষ সেই গোষ্ঠী মানে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এখানে আওয়ামী লীগকে টার্গেট করা হচ্ছে। তো আসুন আপনাদেরকে হাতে কলমে প্রমাণ করে দেখাই। এখন এই জামাত শিবির এবং এই ম্যাটুকুলাস পরিকল্পনায় সমর্থনকারী যে সকল bangladesh এর জনগণ আছে, তাদের চোখের চশমাটা একটু খুলে পরিষ্কারভাবে স্বচ্ছভাবে এই খবরটিকে দেখুন। এখানে কোনো জালিয়াতি নেই, এখানে কোনো বিদেশি মিডিয়ার আমি খবর আপনাদেরকে দেখাবো না। আপনাদের bangladesh এর দেশি মিডিয়া থেকে দুটি খবর আপনাদের সামনে তুলে ধরব এবং রিসেন্ট টাইমে ঘটা দুটি খবর তুলে ধরব এবং এই আজকে যে প্রেস ব্রিফিংটা হয়েছে, যেখানে আমাদের তৌহিদ হোসেন সাহেব যে কথাগুলো বলছে তার কথার মধ্যে কতটা ভণ্ডামি রয়েছে সেটা হাতে কলমে আপনাদের সামনে প্রমাণ করে দেব। আপনারা যেই একটা বিশাল মহৎ সরকার, আওয়ামী লীগ সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার, আমাদের এই ইউনূস সাহেবের সরকার হচ্ছে একেবারে দুধে ধোয়া, গঙ্গা জলে ধোয়া, একদম সমাজ কল্যাণ সরকার। এই সরকারের একদম নগ্ন চরিত্রটা আজকে স্পষ্টভাবে দেখে যান, তাহলে আর দ্বিতীয় দিন এই কথাগুলো আমাকে বলতে আসবেন না। বন্ধুরা, যুগান্তরে এই খবরটি ছেপেছে এবং প্রত্যেকটি সংবাদ মাধ্যমেই এই প্রতিবেদনটি করা হয়েছে। সংখ্যালঘু ইস্যুতে ভুল ধারণা কূটনীতিদের কাছে স্পষ্ট করল সরকার। অর্থাৎ আজকে ধর্মীয় সংখ্যালঘু ইস্যুতে ঢাকায় বিভিন্ন মিশনে দায়িত্বরত বিদেশি যে কূটনৈতিকরা আছে bangladesh এ, সেই কূটনৈতিকদের সামনে স্পষ্ট করেছে বর্তমান সরকারের বিষয়টি তৌহিদ হোসেন। সোমবার বিকেলে, মানে আজ বিকেলে, রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এখানে পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন একবার ভালো করে শুনবেন। আর শোনার বিষয়টি আমাদের জামাত শিবির এবং বিএনপি ছাত্র সমন্বয়ক এই সমস্ত মানুষদের জন্য। কি বলছেন পররাষ্ট্র উপদেষ্টা? বাংলাদেশি হিন্দুদের সম্পর্কে একটি ভুল ধারণা তৈরি করেছে ভারতীয় গণমাধ্যমের একাংশ। আচ্ছা, সেটি কূটনৈতিকদের সামনে উপস্থাপন করা হয়েছে। আসল সত্য কি? আচ্ছা, আসল সত্য তৌহিদ সাহেব আমি আপনাকে দেখাবো, আজকের এই ভিডিওতেই দেখাবো। আপনি বিদেশি কূটনৈতিকদের সামনে দেখে আসল সত্য প্রকাশ করেছেন, আর একবার আসল সত্য প্রকাশ আমরা করব। ভারতীয় গণমাধ্যম মিথ্যে ভুল ধারণা দিয়ে সব কুতথ্য ছড়াচ্ছে, তাই না? তাহলে দেখি আজকে কোনটা সত্য আর কোনটা মিথ্যে। ভারতীয় গণমাধ্যম bangladesh এর সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে মিথ্যে তথ্য ছড়াচ্ছে। আচ্ছা, আমরা বার্তা দিতে চাই, বর্তমান সরকার সাম্প্রদায়িক কোনো অপতৎপরতা বরদাস্ত করবে না। আমরা হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ করতে চাই না। কোনো বিশৃঙ্খলা দেখা গেলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এটা তৌহিদ সাহেব একদম মিথ্যে কথা বললেন। আপনাকে দেখে একটা ভদ্র, সভ্য, নম্র, একটা ভালো মানুষ মনে হয়, কিন্তু আপনি এরকম বিদেশের মানুষদের সামনে, এত বড় বড় মানুষদের সামনে এরকম মিথ্যে কথা কি করে বলতে পারেন? আমি মিথ্যে কথা বলছি কি সত্যি কথা বলছি এক্ষুনি প্রমাণ হয়ে যাবে তৌহিদ সাহেব। এই সময় ব্রিটেনের অল পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনের সমালোচনা করে বলেন, মানে এই কয়েকদিন আগে ব্রিটেন থেকে যে একটি প্রতিবেদন বানানো হয়েছিল, যেখানে আমাদের ইউনূস সরকারকে পুরোপুরি একদম এক্সপোজ করে দেওয়া হয়েছিল, এবং সেই প্রতিবেদনে ব্রিটেন সরকারের এই পার্লামেন্টারি গ্রুপের থেকে একটি সাবধান বার্তাও দেওয়া হয়েছিল, সেটার কথা বলছেন তৌহিদ সাহেব, যে এই প্রতিবেদনের সমালোচনা করেছেন। প্রতিবেদনটি এক পেশে তিনি বলেন, প্রতিবেদন তৈরিতে সেখানে অবস্থানরত একটি বিশেষ গোষ্ঠীর মানুষের প্রভাব রয়েছে। বিশেষ গোষ্ঠী বলতে আমরা বুঝতে পারছি কাদের কথা বলা হচ্ছে। যুক্তরাজ্যে আওয়ামীপন্থী সংসদের সংখ্যাও বেশি, তারা প্রতিবেদনকে প্রভাবিত করেছে। তারা আমাদের দূতাবাসকে এ বিষয়ে কিছু জানায়নি। তিনি অভিযোগ করেন, একটি বিশেষ গোষ্ঠী তাদের সর্বশক্তি দিয়ে অপপ্রচার চালাচ্ছে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা।
আচ্ছা, পররাষ্ট্র উপদেষ্টা, সম্মানের সাথে আমি তৌহিদ সাহেব আপনাকে বলছি, একটি বিশেষ গোষ্ঠী বা ভারতীয় গণমাধ্যম এই মিথ্যে তথ্য ছড়াচ্ছে। আপনি বলতে চাইছেন যে bangladesh এর সংখ্যালঘুদের উপরে কোনো নির্যাতন করা হচ্ছে না, আর যদি সেরকম কিছু করা হয়ে থাকে আমরা আইন অনুযায়ী সঠিক ব্যবস্থা সাথে সাথে নিচ্ছি। এই আপনার দুটো পয়েন্টের উপরে ভিত্তি করে আপনার দিকে আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি এবং হলফ করে বলছি যে আপনি মিথ্যে কথা বলছেন। চলুন প্রমাণ করি, এটা কোনো বিদেশি ভারতীয় মিডিয়া নয়, আপনার দেশের আপনার মিডিয়ার মাধ্যমে আমি প্রমাণ করে দিচ্ছি। আসুন এই ঘটনাটা দেখুন, bdnews24.com এই ঘটনাটি ছাপা হয়েছে, প্রতিবেদনটি করা হয়েছে এবং দৈনিক ইত্তেফাকেও এই প্রতিবেদনটি করা হয়েছে। মানে দৈনিক ইত্তেফাকে এই যে একটা আলাদা প্রতিবেদন হয়েছে, চট্টগ্রামে আইনজীবী হত্যার 3 দিন পেরোলেও মামলা করেনি পরিবার, কারণ জানে না পুলিশ। এই প্রতিবেদনের একটা অংশে, এই অংশটাতে আমি যেটা প্রমাণ করতে চাইছি সেটা বলা হয়েছে। এখন সেটা আমি পরে আপনাদেরকে শোনাচ্ছি, আগে এই মূল প্রতিবেদনটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা, বেশি দিন নয়, 29শে নভেম্বর, মানে আজ থেকে 3-4 দিন আগের প্রতিবেদন এটা। 4 দিন আগে bangladesh এ ঢাকাতে এই ঘটনাটি হয়েছে। আচ্ছা, ঘটনাটি পড়ি একটু, তারপর তৌহিদ সাহেব আপনার উত্তর দিচ্ছি। চট্টগ্রামের পাথরঘাটায় 3 মন্দিরে হামলা, ভাঙচুর, কয়েকশো লোক বিভিন্ন স্লোগান দিয়ে মন্দির লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে এবং শনি মন্দিরে ভাঙচুর করে, অন্য 2 মন্দিরের ফটক ভাঙা হয়। আচ্ছা, এবার একটু আমরা দৈনিক ইত্তেফাকের কি বলছে সেটা একটু শুনি। এদিকে আইনজীবী হত্যার ওই একই ঘটনা কিন্তু, এদিকে আইনজীবী হত্যার প্রতিবাদে নগরের অন্দরকিল্লা শাহী জামে মসজিদে জুম্মার নামাজ শেষে একদল দুষ্কৃতিকারী পাথরঘাটা সহ আশপাশ এলাকায় হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে ভাঙচুর করে বলে অভিযোগ উঠেছে। এইসব ঘটনার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দুই পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। পরে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানান কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম। এখানে প্রথম বিষয় যেটা আমি পয়েন্ট আউট করতে চাই সেটা হচ্ছে, আমাদের ইউনূস সরকার বলছে যে আমাদের এই শাসন ব্যবস্থায় bangladesh এর গণমাধ্যমকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে সত্য খবর ছাপার জন্য। এইবার এখানে স্বাধীনতার একটা নমুনা দেখুন। এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, এই যে স্পষ্ট ছবি সহকারে দেখতে পাচ্ছি যে ঘটনা ঘটেছে, পুলিশের গাড়ি গিয়েছে, এই যে ইটপাটকেল ছোড়া হয়েছে, স্পষ্ট আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি। কিন্তু সংবাদ মাধ্যম কি বলছে একটু ভালো করে দেখুন। হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে ভাঙচুর করে বলে অভিযোগ উঠেছে, ইত্তেফাক এই কথা বলছে। আচ্ছা, বিডি নিউজ 24 কি বলছে? চট্টগ্রাম নগরীর পাথরঘাটা এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের 3টি মন্দিরে হামলা ও ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। ভাঙচুর ও হামলা করা হয়েছে, এটা কোনো সংবাদ মাধ্যম বলার সাহস পাচ্ছে না। এই হচ্ছে আপনাদের গণমাধ্যমকে দেওয়া স্বাধীনতা। একটা ঘটনা ঘটেছে, পুলিশ সেখানে গিয়েছে, তদন্ত করেছে, ইটপাটকেল ছোড়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেই ছবি সেই খবর সংবাদ মাধ্যমে ছাপা হচ্ছে, কিন্তু সংবাদ মাধ্যম এতটুকু বলার সাহস পাচ্ছে না যে এটা করা হয়েছে, এমন অভিযোগ পাওয়া গেছে, এমন খবর পাওয়া গিয়েছে, এইভাবে তাদেরকে বলতে হচ্ছে। এই হচ্ছে আপনাদের শাসন আমলে গণতন্ত্রের স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা। আচ্ছা, এটা তো ছিল একটা সাইড বিষয়। এবার আমাদের তৌহিদ হোসেন সাহেবের সেই কথাতে আসি, যেখানে তৌহিদ হোসেন সাহেব বলছেন, আমরা বার্তা দিতে চাই বর্তমান সরকার সাম্প্রদায়িক কোনো অপতৎপরতা বরদাস্ত করবে না। আচ্ছা তৌহিদ হোসেন সাহেব, আপনারা তো বরদাস্ত করবেন না, কিন্তু এখানে এই যে কয়েকশো লোক নামাজের পর বিভিন্ন স্লোগান দিয়ে মন্দির লক্ষ্য করে ইটপাটকেল ছুঁড়েছে এবং মন্দির ভাঙচুর করেছে, এটা তো কোনো ভারতীয় সংবাদ মাধ্যমের খবর নয়, এটা তো খোদ বাংলাদেশের সংবাদ মাধ্যমের খবর এবং আজ থেকে 4 দিন আগের খবর। 29 তারিখে এই ঘটনাটা হয়েছে, ঢাকাতে হয়েছে। ঢাকা তো হ্যাঁ, চট্টগ্রাম নগরীর পাথরঘাটা এলাকায় এই ঘটনা হয়েছে এবং সেখানে পুলিশ গিয়ে বিষয়টি তদন্ত করেছে। তাহলে এই যে কয়েকশো লোক জুম্মার দিন নামাজ পড়ে এসে এরকম উস্কানিমূলক স্লোগান দিয়েছে, মন্দির লক্ষ্য করে ইটপাটকেল ছুঁড়ে মন্দির ভাঙচুর করেছে, এই হচ্ছে দৃশ্য। এগুলো তো আর ফেক ছবি না। এই যে পুলিশ এখানে যাচ্ছে, এই হচ্ছে দৃশ্য। দেখুন তৌহিদ সাহেব, এইরকমভাবে ইটপাটকেল ছোড়া হয়েছে। তাহলে এই যে ঘটনাগুলো হয়েছে, এখানে আপনি যে এই কি কথাটা বলেছেন, আমরা বর্তমান সরকার সাম্প্রদায়িক কোনো অতৎপরতা বরদাস্ত করবে না, তাহলে তৌহিদ সাহেব এই ঘটনা কি সাম্প্রদায়িক নয়? এই ঘটনাতে যে কয়েকশো লোক এই ঘটনাটা ঘটিয়েছে, তাদের কজনকে আপনার প্রশাসন অ্যারেস্ট করেছে? তাদের এই ঘটনার বিরুদ্ধে কি মামলা হয়েছে? এই ঘটনার বিষয়ে আমার পরিচিত কিছু মানুষকে ফোন লাগালাম এবং তাদের কাছ থেকে জানতে পারলাম যে এই গণমাধ্যম বলছে যে পুলিশ এবং সেনাবাহিনী এসে এটা মিটমাট করেছে, কিন্তু আসল ঘটনা জানতে পারছি সেটা ভিন্ন। সেটা হচ্ছে এই ঘটনা যেদিন ঘটেছে সেদিন কোনো পুলিশ আসেনি, বরং তার পরের দিন পুলিশ এসে হিন্দুদের বাড়িতে বাড়িতে গিয়ে সার্চ করেছে। এটা হচ্ছে মাঠের খবর, যেটা সংবাদ মাধ্যমে ছাপা হয়নি। এখন আমি মাঠের খবর ছেড়ে দিলাম, সংবাদ মাধ্যমের ছাপা খবরই নিয়ে আপনার কাছে প্রশ্ন তুলছি। আপনি যে এই বলছেন আমাদের প্রশাসন বরদাস্ত করবে না, তাহলে এটা তো একটা উস্কানিমূলক সাম্প্রদায়িক কাজ হয়েছে।
এই যে হিন্দু মানুষগুলো এই এলাকায়, এরা কি আওয়ামী লীগ করে? এতদিন আপনারা দুনিয়াকে বোকা বানিয়ে এসেছেন যে যে সমস্ত হিন্দুদের উপরে 5 তারিখের পর থেকে আক্রমণ হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন করা হয়েছে, সেটা হচ্ছে আপনাদের বুদ্ধিজীবীরা সোশ্যাল মিডিয়াতে এসে বলছে ওটা ধার্মিক কোনো বিষয় না, ওটা হচ্ছে পলিটিক্যাল একটা অ্যাঙ্গেল, ওটা আওয়ামী লীগের রাজনীতি করার কারণে তাদের উপরে অত্যাচার করা হয়েছে। তা এই যে পাথরঘাটায় যে ঘটনাটা ঘটলো, আচ্ছা তৌহিদ সাহেব ছেড়ে দিন, আমি জামাত শিবির এবং সমন্বয়কদের দর্শকদের কাছে জানতে চাই, এই যে পাথরঘাটায় ঘটনাটা ঘটেছে এর ব্যাখ্যা কি দেবেন বলুন? আপনারা তো ভীষণ বুদ্ধিজীবী, আপনাদের সরকার কোনো সাম্প্রদায়িক বিষয় করছে না, ভারতীয় সরকার এবং বিশেষ এক মহল, বিশেষ এক দল আপনাদের সরকারকে অপপ্রচার, বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে। তো এই যে কয়েকশো দুষ্কৃতিকারী, জঙ্গি, আতঙ্কবাদী দেশের ভিতরে এরকমভাবে এই আদলা ইট ছুঁড়ে ছুঁড়ে মেরেছে মন্দিরে, এই মানুষগুলো কি করেছিল? এই মানুষগুলো কোথায় গিয়ে কার কাছে হামলা করেছে? আপনাদের কোন জায়গায় কোন ক্ষতিটা করেছে? কেন করা হলো এটা? উত্তর দিন। আপনাদের সরকার তো একদম নাম্বার 1, A1 সরকার, পুরো একদম সমাজকে শান্তিতে রাখা সরকার। হ্যাঁ, শান্তিতে নোবেল ঠিকই জিতেছে, বিজয়ী হয়েছে, কিন্তু দেশে অশান্তি ছড়াতে তার কোনো কমতি নেই, জুড়ি মেলা ভার। তাই এখন আমার এই কথাটা আমি না হয় বানিয়ে বলছি। তাই এই যে ঘটনাটা ঘটলো, এটা নিয়ে কজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে? মামলা করা হয়নি। কি করা হয়েছে দেখবেন, এখানে দেখুন, দুই পক্ষ, পুলিশ বলছে দুই পক্ষের ইটপাটকেল নিক্ষেপের পর একটি মন্দিরের সামনে সামান্য ক্ষতি হয়েছে, পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে মানে পুলিশ গিয়ে মিটমাট করে বিষয়টি ছেড়ে দিয়েছে, কিন্তু কারোর নামে কোনো মামলা টামলা করা হয়নি। সুতরাং এখানে কি মেসেজ গেল এই দুষ্কৃতিকারীদের কাছে, যে আমরা কয়েকশো মানুষ গিয়ে একটু হম্বিতম্বি করে আসলাম, সংখ্যালঘু হিন্দু আছে, কয়েক কিছু মানুষ ওখানে আছে, তাদের উপরে গিয়ে ইটপাটকেল মেরে আসলাম, ধর্মের দোহাই দিয়ে এটা ওটা বলে, আওয়ামী লীগ বলে, ইস্কন বলে আমাদের গায়ের জোর দেখিয়ে আসলাম, পুলিশ কিছুই করলো না আমাদের। নেক্সট আবার তারা এরকম কিছু করবে। দেখুন, মন্দির পরিচালনা কমিটির স্থায়ী সদস্য কি বলছে, দুপুরে নামাজের পর কয়েকশো লোকের একটি মিছিল আসে, এই সময় তারা হিন্দু ও ইস্কন বিরোধী স্লোগান দিতে থাকে। আচ্ছা, এখানে ইস্কন নিয়ে না হয় বাংলাদেশে একটা সমস্যা চলছে বুঝলাম, কিন্তু আপনারা তো কোনোভাবেই সাম্প্রদায়িক সরকার নয়, তাহলে আপনাদের তত মানে লালিত পালিত এই জঙ্গি গোষ্ঠী কিভাবে দিনে দুপুরে এরকম একটা জায়গায় গিয়ে হিন্দু ও ইস্কন বিরোধী স্লোগান দিতে পারলো?
তাদের হাতে এত ক্ষমতা আসলো কি করে? আসলে তৌহিদ সাহেব, আপনারাই এই ক্ষমতাটা দিয়েছেন। মিছিল থেকে দুর্বৃত্তরা মন্দিরের মূল ফটকের গেটে আঘাত করতে থাকে, কোপায় এবং ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এই সময় তারা শনি মন্দির ভাঙচুর চালায় এবং রক্ষাকালী মন্দিরেও হামলা চালায়। আশেপাশের কয়েকটি দোকানেও হামলা হয়। দুপুরের আগে থেকেই মূল মন্দির এবং অন্য দুটি মন্দিরের সব ফটক বন্ধ করা ছিল। কোনো কারণ ছাড়াই মিছিল করে এসে এই হামলা চালানো হয়। এবার তৌহিদ সাহেব, জুতো নেব নাকি জুতোটা কি নিজের গালে নিজেই মারবেন, না আমাদেরকে বাধ্য করবেন?